রাজ্যেও চালু হল লাইফ স্টক ইন্স্যুরেন্স এদিন ভবনে এক অনুষ্ঠানে এই প্রকল্পের সূচনা করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআরডিডি দপ্তরের সচিব দীপা ডি নায়ার পশ্চিম জেলা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল এগ্রিকালচারাল ইন্স্যুরেন্স কোম্পানির রিজনাল ম্যানেজার পি টুডু সহ অন্যান্যরা প্রদীপ প্রজ্বলন করে এই বিমা প্রকল্পের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস প্রকল্পের সূচনা করে মন্ত্রী জানান রাজ্যে প্রথমবারের মতো এই বিমা প্রকল্প চালু হলো রাজ্যে প্রায় উনত্রিশ হাজারের ওপর গবাদি পশু পালনকারী ব্যক্তিরা এই প্রকল্পে উপকৃত হবেন মন্ত্রী জানান এরা প্রাণীজাত খাদ্য মাংস ডিম দুধ প্রভৃতি যোগানের পাশাপাশি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার কাজ করে চলছেন Uh, well, I'm happy to uh, share with you that today uh, we launched first ever uh, initiative in our Tripura that is livestock insurance. Uh, in our Tripura, and that uh, particular scheme aims is uh, will cover more than twenty nine thousand livestock, including uh, cattle, pig, and then uh, goat and other uh, heavy livestock. So our main target is to secure the livestock owner and to secure the livestock farmer also. And as you all know that this uh, livestock sector is playing a vital role to strengthen our rural economy as well as to meet our animal origin food like meat, egg and milk. so that is why it is uh, our duty to protect those animals who is very much essential and significant for the state of tripura and that is why under the guidance and uh, under, under the assistance of government of india today we launched livestock insurance scheme in first ever tripura and uh, পলিসি ফর পিপল অফ ত্রিপুরা দা ফার্মার্স অফ ত্রিপুরা প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংসু দা সারু বলেন গোটা লাইফ স্টক বিমা প্রকল্পটি বারো দশমিক চার চার কোটি টাকার এর মধ্যে নয় দশমিক পাঁচ কোটি টাকা এখনো পর্যন্ত মঞ্জুর হয়েছে এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার বিমাকারীকে পঁচাশি শতাংশ টাকা প্রদান করবে বাকি পনেরো শতাংশ অর্থ বহন করতে হবে বিমাকারীদের পঁচাশি শতাংশ অর্থের মধ্যে নব্বই ইস্টু দশ অনুপাতে প্রদান করা হবে এর মধ্যে নব্বই শতাংশ অর্থ প্রদান করবে কেন্দ্রীয় সরকার এবং দশ শতাংশ অর্থ প্রদান করবে দপ্তর which uh, now now uh, we have uh, got sanction of 12.44 crores out of that 9.5 crores uh, approval had been uh, given by the central government and uh, out of that uh, the total premium of insurance amount 85% uh, rupees will be provided by the uh, government of uh, state as well as along uh, uh, including in, uh, central government and 15%